আজকে 6 বছর পর তোমার সাথে দেখা। এই 6 বছর ধরে আমি একটা কথাই ভাবতাম, যদি কখনো তোমার সাথে দেখা হয় এই কথাগুলো আমি অবশ্যই বলবো। জানো, আমি কখনো আপনাকে ভালোবাসতে চাইনি, ইচ্ছে করেও আপনার মায়ায় জড়িয়ে পড়তে চাইনি। আমি তো চেয়েছিলাম নিজের মতো করে বেঁচে থাকতে, নিজের ছোট পৃথিবীতে একা থাকতে। আমি তো ভেবেছিলাম অপরিচিত দূরত্বটা আমাদের জন্য ভালো হবে। আমি তো কখনোই আপনার জীবনে এসে জায়গা নিতে চাইনি, এমনকি আপনার কাছে নিজেকে তুলে ধরার ইচ্ছে পর্যন্ত ছিল না। কিন্তু আপনি সেই দেয়াল ভেঙে আমার কাছে চলে এলেন। আপনার কথায়, কোমলতায়, আপনার হাসির আলোয়, আপনার স্নেহের উষ্ণতায় ধীরে ধীরে আমার মনকে বন্দি করলেন। আপনি আমায় শেখালেন ভালোবাসা কতটা সুন্দর, কতটা সুন্দর অনুভূতি এই ভালোবাসায়। কারোর মায়ায় ডুবে যাওয়া কতটা মধুর কষ্ট, আর কারো উপস্থিতি জীবনে সবচাইতে নিরাপদ আশ্রয় হতে পারে। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে আপনার চোখের গভীরতায়, আপনার এক টুকরো মনোযোগে আমি নিজেকে খুঁজে পেয়েছি। আপনার সাথে কথা বলতে বলতে সময়ের হিসেব হারিয়েছি। আপনার অনুপস্থিতিতেও আপনাকে ভেবেছি। আপনি আমার কাছে হয়ে উঠলেন অভ্যাস, প্রয়োজন, এমনকি শ্বাস নেয়ার মতো অবিচ্ছেদ্য কিছু। আমি ভেবেছিলাম এই অনুভূতি একতরফা নয়, আপনার কাছেও আমি ততটা মূল্যবান যতটা আপনি আমার কাছে। আমি বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম এই বন্ধন কখনো ভাঙবে না, আমাদের ভালোবাসা সব কিছুর চেয়ে দৃঢ় হবে। কিন্তু আজ দাঁড়িয়ে আছি সত্যের সবচেয়ে নির্মম প্রান্তে। যে মানুষটা আমাকে ভালোবাসতে শিখিয়েছিল, আমার প্রতিটা অনুভূতিকে নিজের করে নিয়েছিল, আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গায় বসেছিল, সেই মানুষটাই আসলে কোনোদিন আমাকে ভালোবাসেনি। আমার জন্য তার অনুভূতি হয়তো কখনো ছিলই না, কিংবা জন্মালেও ছিল হয়তো ক্ষণস্থায়ী। আর আমি সেই মানুষটার জন্য আমার হৃদয়, আমার বিশ্বাস, আমার স্বপ্ন সবটুকু নিঃশেষ করে দিয়েছিলাম। ধুর, এই কথাগুলো আমি আপনাকে কেন বলছি? এই কথার একটা শব্দের অর্থও যদি আপনার বোধগম্য হতো, তাহলে আপনি পারতেন এইভাবে আমাকে একলা রেখে আমার পৃথিবী থেকে দূরে চলে গিয়ে আপনার এক অন্য পৃথিবী সাজাতে? আমি জানি এই কথাগুলো আপনার জন্য গুরুত্বহীন, কিন্তু আমি যে শান্তি পাব না।